আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশে সম্পূর্ণ নতুন আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এখানে নারী পুরুষ উভয়ে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি খরচ পড়বে, আবেদন কবে থেকে শুরু করবে, শেষ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে। একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অতিরিক্ত বলতে কি বোঝায়? আমি আগেই বলছি, এই অতিরিক্ত মানে একশো চারতম ব্যাচে আগে যারা নিয়োগ হয়েছে সেখানে অথবা ফুলফিল হয়নি অথবা সেখানে অযোগ্য লোক হয়েছে, এই জন্য আবারও অতিরিক্ত করে হয়েছে। যারা আবেদনে বাদ পড়েছেন তারা অবশ্যই আবেদনটি করতে পারবেন, কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছেন তাদের চাকরি কনফার্ম হয়ে গেছে, তাদের আর আবেদন করার দরকার নেই। গত এক দুই চার ও পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে একশো চারতম ব্যাচে যে সকল প্রার্থীর প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপত্র পেয়েছেন তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। যারা এই দেখেন অস্থায়ী নিয়োগপত্র পেয়েছেন তাদের রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। যারা নতুন বাদ পড়েছেন তারা আবেদনটি করবেন। চলুন দেখে আসি বিস্তারিত। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ পুরুষ ও মহিলা উভয়ের জন্য। বেতন স্কেল দুই হাজার পনেরো নয় হাজার তিনশো থেকে একুশ হাজার আটশো, নয় হাজার তিনশো হলো বেতন গ্রেড। এখানে বাড়ি ভাড়া, রেশন সকল কিছু দিয়ে আরও অনেক হয়। গ বয়স, বয়স হলো পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছর, ছয় দশ দুই হাজার দুই হতে পাঁচ দশ দুই হাজার সাত এর মধ্যে বয়স এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা উভয়ের জন্য প্রযোজ্য। শারীরিক যোগ্যতা: উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং সম্প্রদায় নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রেও একই একই না, মহিলাদের থেকে কম পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ ফুট। ওজন, ওজন হলো উনপঞ্চাশ কেজি একশো দশ পাউন্ড সর্বনিম্ন, মেয়েদের ক্ষেত্রে হলো তেতাল্লিশ কেজি ছিয়ানব্বই পাউন্ড। বুকের মাপ হলো বত্রিশ ইঞ্চি, স্ফীতি হলো চৌত্রিশ ইঞ্চি, আর মেয়েদের হলো আঠাশ ইঞ্চি, স্ফীতি হলো চৌত্রিশ ইঞ্চি, আর দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। অত্র বাহিনীর হ্রাস বৃদ্ধির উপর নির্ভর করে মহাপরিচালক যেটা বলবে সেটাই হবে। এই দেখেন রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক দুই তিন অনুযায়ী আগ্রহী পুরুষ প্রার্থী এই যে join border guard B G B dot gov B D dot com ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকা থেকে শুরু হবে আবেদন শুরু এবং শেষ হলো একে আগস্ট দুই হাজার পঁচিশ। এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে আবেদনটি করতে পারেন। আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে, বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট চলমান পদ্ধতি থেকে নির্গত ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। যোগ্যতা পরীক্ষা, প্রথমে আপনার প্রথমে একটা যোগ্যতা পরীক্ষা দেবে, সেটা আপনার সম্পূর্ণ করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন ধাপ, তারপরে আবেদন ফি জমাদান, আবেদন ফি জমাদান কীভাবে দিতে হবে, আর আবেদন ফি হলো মাত্র ছাপ্পান্ন টাকা। শিক্ষাগত যোগ্যতা যাচাই, আপনার সঠিক রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এখানে কোনো প্রকার ভুল করলে আপনি বাতিল বলে যোগ্য হবেন। ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, এখানে ব্যক্তিগত ছবি এবং তথ্য আপলোড করতে হবে। তারপর ধাপ হলো ছয়, অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড। অ্যাডমিট কার্ড প্রবেশের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে জানানো হবে এবং তখন আপনার অ্যাডমিট কার্ডটি বের করতে হবে। স্বাস্থ্য ও অন্যান্য পরীক্ষা, নির্বাচনের ক্ষেত্রে কীভাবে স্বাস্থ্য পরীক্ষা হবে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিয়োগের জন্য আবশ্যিক যা সঙ্গে আনতে হবে, এই দেখেন এগুলো কাগজ আপনার সাথে নিয়ে যেতে হবে, নাহলে আপনি প্রথমেই যাচাই বাছাই বাদ পড়ে যাবেন। আবেদন ফি জমা দেওয়ার পর তা ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তা সংশোধন ও পরিবর্তন করা যাবে না। জনশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, এই দেখেন ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ রাখতে হবে। এখানে কি কি হবে সেগুলো আপনার দেওয়া আছে। ড্রপ টেস্ট হবে, বহিষ্কৃত বরখাস্ত হলে হবে না। তারপর বিজিত এই হলো অপরাধ বা ফৌজদারি মামলা থাকলে আপনি আবেদনটি করতে হবে না। পরীক্ষার ক্ষেত্রে কোনো প্রকার মোবাইল ক্যালকুলেটর নেওয়া যাবে না। এই দেখেন বিজিবির ওয়েবসাইট এটা, এখানে ঢুকলে আপনারা পেয়ে যাবেন হেল্প ডেস্ক, হেল্প ডেস্কের জন্য নাম্বার আছে, এখানে চাইলেও আবেদনটি এখানে তথ্য জানতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি চাকরির ব্যাপারে প্রতারকের কবল হাত থেকে রক্ষা, সতর্ক থাকুন, কোনোভাবে প্রতারকের হাতে পড়বেন না। এবং এই দেখেন স্ক্যান কোড আছে, এখানে এটা স্ক্যান করলে আপনি সরাসরি নিয়োগপত্রে পেয়ে যাবেন। তো এই ছিল হলো বিজিবি একশো ষাটতম অতিরিক্ত নিয়োগ। তারা বাদ পড়েছিলেন, নিয়োগপত্র পাননি, তারা আবার পুনরায় আবেদনটি করবেন এবং যারা নতুন আছেন তারাও আবেদনটি করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।